হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে গুণ অঙ্ক সম্পর্কে একদম সহজ কিছু টেকনিক দেখাবো যা অতি সহজে কয়েক সেকেন্ডে তোমরা করে নিতে পারো। তোমরা জানো গুণ অঙ্কের তিনটি অংশ আছে, গুণ্য, গুণক, গুণফল। এই তিনটি অংশ তোমরা চেনো নিশ্চয়ই। আমরা কিন্তু আজকে সহজ একটা সহজ টেকনিকে তোমাদের অঙ্কগুলো দেখাবো। জানো তোমরা গুণ হলো গণিতের একটি মৌলিক ধারণা যা যোগের পুনরাবৃত্তি হিসেবে কাজ করে। তো আজকে আমরা কিছু মজার গুণ তোমরা তোমাদেরকে দেখাবো, তোমরা যেন অতি সহজে অতি সহজে গুণগুলো বের করতে পারো একদম ভিন্ন টেকনিকে। অর্থাৎ তোমরা সাধারণত যে টেকনিকে অঙ্কগুলো করে এসেছো, এক স্টেপ, দুই স্টেপ, তিন স্টেপ দিয়ে অথবা সহজ পদ্ধতিতে, এর চেয়েও আরও সহজ পদ্ধতিতে আজকে তোমাদেরকে টেকনিকটা দেখাবো। ভিডিওটি দেখো, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবা এবং একটি কমেন্টস করে তোমাদের মতামতটা জানাবে, আর তোমাদের বন্ধুদেরকে শেখার জন্য ভিডিওটি তাদের কাছে শেয়ার করে দিবা। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
স্ক্রিনের তিন অঙ্কের সংখ্যাগুলো দেখো, দুইটি সংখ্যা আমরা গুণ করব। প্রথমে এককের অঙ্ক দুইটি গুণ করো, দুইটি গুণ করলে ফোর আর ফাইভ গুণ করলে হবে বিশ, চার পাঁচা বিশ। আবার একদম শতকের অঙ্ক দুটি গুণ করো, ফোর আর তিন গুণ করলে তিন চারা বারো। এবার কোনাকুনি গুণ করো, কোনাকুনি অর্থাৎ তিন আর চার গুণ করো, তিন চারা বারো লেখো। আবার এই কোনাকুনি গুণ করো, চার পাঁচা বিশ লেখো। এইবার তোমরা দোনোটা যোগ করে নাও, বিশ এবং বারো যোগ করো। যোগ করলে কত হবে? বিশ আর বারো যোগ করলে হবে থার্টি টু, তার বত্রিশ বসাইয়ে দাও, অর্থাৎ থার্টি টু হয়ে গেছে তোমাদের কাঙ্ক্ষিত গুণাঙ্ক। এটা তো গেল উপরে নিচে। এবার আসো আমরা পাশাপাশি অঙ্কগুলো অতি সহজে করতে পারি। দেখো এখানে আমি তিনটা অঙ্ক লিখে রেখেছি। প্রথমে থ্রি কে নাইন দ্বারা গুণ দাও, তিন নং সাতাশ, অর্থাৎ টোয়েন্টি সেভেন। একটু ফাঁক করে লেখো, টু এবং সেভেন আলাদা জায়গায় লেখো, আর বাকি রইল নাইন, নাইনটা মধ্যখানে বসিয়ে দাও, গুণ হয়ে গেছে, গুণফল হয়ে গেছে। কি মজার এবং কি দারুণ, ঠিক না? আবার দেখো, যদি না বুঝে থাকো, ফোর আর নাইন কে তোমরা গুণ করো। তোমরা জানো ফোর আর নাইন গুণ করলে অর্থাৎ চার আর নয় গুণ করলে চার নং ছয়ত্রিশ, ছয়ত্রিশ বসা, মধ্যখানে একটু ফাঁক রাখো, ফাঁকের মধ্যে এককের ঘরে যে নাইনটা আছে নাইনটা বসিয়ে দাও, গুণ হয়ে গেছে। আরও একটা মজার দেখো, এভাবে তুমি অল্প সময় করে ফেলতে পারবা। ফোর আর ফাইভ আর নাইন, ফাইভ আর নাইনে গুণ করলে ফোর পঁয়তাল্লিশ অর্থাৎ ফর্টি ফাইভ, ফর্টি ফাইভ লেখো। যে দুইটা নাইন আছে দুইটা নাইন মধ্যখানে বসিয়ে দাও, মধ্যখানে নাইন দুইটা বসিয়ে দাও, তাহলে তোমার গুণফল হয়ে গেছে। আচ্ছা, এভাবে তোমরা সকল অঙ্কগুলো করতে পারো। আরেকটা অঙ্ক দেখো, সিক্স আর নাইন, সিক্স আর নাইন গুণ করো কত? ছয় আর নয় গুণ করলে ছয় নং চুয়ান্ন, অর্থাৎ ফিফটি ফোর। মধ্যখানে দুইটা নয় বসিয়ে দাও, হয়ে গেল অতি সহজে আমাদের গুণফল। এভাবে তোমরা যে কোনো মজার গুণ অঙ্ক করতে পারো। আশা করি তোমরা বুঝেছ। যদি তোমাদের বুঝতে কোনো সমস্যা হয় তাহলে কমেন্টস করে জানাতে পারো। এইরকম আরও আমরা মজার মজার টিপস নিয়ে আসবো। তোমরা যারা ভিডিওটি দেখেছো তারা আমাদের পেজ অথবা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, যেন আরও মজার মজার ভিডিও তোমরা পেয়ে যাবে। এর মধ্যে আরও মজার মজার ভিডিও তোমাদেরকে নিয়ে আমরা আসবো এই চ্যানেল অথবা এই পেজ দিয়ে। সবাইকে আজকের জন্য ধন্যবাদ সবাই।